কালকে তো S S C পরীক্ষা দিল, দেখি বাচ্চাগুলোর কি অবস্থা, দেখি পাস করলো না ফেল করলো। ছাত্র তোমরা কেমন আছো?
ব্রাদার ভালো আছি।
ছাত্ররা তো পরিবর্তন হইলো কিভাবে? আচ্ছা তোমাদের রেজাল্টের কি অবস্থা? রেজাল্ট ভালো হয়েছে তো?
স্যার ভালো রেজাল্ট।
ভালো ভালো, গুড। তো তোমরা পরীক্ষা কত পাইছো? নাইম তুমি তোমার তুমি কত পাইছো?
স্যার আগে ওদেরটা শোনেন, পরে আমারটা শোনেন।
আচ্ছা তুমি কি পরীক্ষা আন্ডা খাইছো নাকি? আচ্ছা সাগর তোমার কি অবস্থা, পরীক্ষা পাশ করছো?
স্যার আগে ওর কাছ থেকে শোনেন।
আচ্ছা সাগর তুমি কি বিয়ে চিনতে পারো নাকি যে মানুষের রেজাল্ট শুনবা? তা আচ্ছা ফরিদ তোমার কি রেজাল্ট?
স্যার কোনো মনে স্যাঁচড়ে ম্যাচড়ে পাস করছি।
তো খুব ভালো। তা নাইম তোমার কি রেজাল্ট একটু বলো তো আমি শুনি।
স্যার বাড়িতে বলছিল স্যার, স্যার ফেল করলে বিয়ে দিবে স্যার, স্যার ওই জন্য ফেল হয়ে গেছি স্যার।
তুমি আমার কাছে প্রাইভেট পড়ে তুমি ফেল করছো, তুমি কাজটা তো মোটেও ঠিক করো নাই, তোমার খবর আছে।
স্যার ভুল হয়েছে স্যার, স্যার ভুল হয়েছে স্যার, সামনের বার পাস করবো স্যার।
আচ্ছা দেখবো তোমার সামনে বার কি রেজাল্ট হয়। তুমি আমার কাছে প্রাইভেট পড়ো, তুমি ফেল করো, কিন্তু সামনে বার পরীক্ষা দিবা, বুঝতে পারিস? আচ্ছা সাগর তুমি পরীক্ষা কত পাইছো, নাকি ফেল টেল মারছো নাকি? নাইম তো বললো যে ফেল মারলে বাড়ি থেকে বিয়ে দিবে, নাকি তুমিও বিয়ে করবা নাকি? তোমার তো মতলব দেখে বুঝে যায় তুমি বিয়ে করবা, তুমি তো ঠিক মতো পড়া পড়ো নাই, ঠিক মতো প্রাইভেটে আসো নাই, তোমার কি রেজাল্টটা?
স্যার দুঃখের কথা আর কি বলবো, আমার পাঁচটা সাবজেক্ট গেছে।
আচ্ছা দেখবো, কোনো সমস্যা নাই। তো নাইমের যখন পানিশমেন্ট হয়েছে তোমার একটু পানিশমেন্ট হবে ইনশাল্লাহ। তো দাঁড়াও আমি যাইতেছি, একটু দাঁড়াও, একটু ওয়েট করো, একটু আমার কিছু পেয়েছে তো। ও আচ্ছা সাগর তুমি তো ফেল করেছো না, পাঁচটা সাবজেক্ট গেছে তোমার, বাড়ি থেকে বিয়ে নেওয়ার আশা না, বিয়ে করবা খুব আশা
স্যার আমার ভুল হয়েছে স্যার, আমার বিয়ে করার প্যারা উঠছে স্যার।
তোমার, করার প্যারা ওঠে, তাহলে তুমি আমার কাছে প্রাইভেট পড়ছো কেন? এখন আমার কি মান সম্মান থাকবে এলাকায় গেলে? তোমাদের মতো ছাত্র নিয়ে আমি আর পাই না। তোমরা কি করছো দেখো তো, ফরিদ কি করেছে, পাস করেছে, আর তোমরা কি করেছো? তোমাদের যে জীবনে দুজনের কিছু হবে না।
স্যার ফরিদ দিয়ে একটা সাবজেক্টের পরীক্ষা দিছে স্যার।
একটা সাবজেক্টের পরীক্ষা দিয়েছে তাতে কি হয়েছে, পাস তো করেছে। আর তোমরা দুইজন কি করছো? তোমরা তো কিচ্ছুই পাবে না জীবনে, তোমাদের দুইজনকে দিয়ে কিচ্ছুই হবে না।
শুধু শ্বশুর বাড়িতে গোলামি করা হবে।
স্যার সামনের বার স্যার, স্যার এইবার স্যার বিয়ে করে স্যার সামনের বার ইনশাল্লাহ পাস করবো স্যার।
তোমাদের দ্বারা পাঁচটা হবে না, তোমাদের ওই যে বাচ্চা হবে, তুমি বাচ্চাদের আমার কাছে প্রাইভেট পড়াবা।
স্যার আমি একটা কথা বলি, হয়ে যদি স্যার দুই বছর পাস করতে পারে, আমরা সামনের বছর করতে পারবো না কেন?
তো আচ্ছা, বাচ্চার কোনো সমস্যা নাই, এবার ফেল করছো তাতে কোনো সমস্যা নাই, তুমি সামনে বার পরীক্ষা একটু ভালো করে দিবা, কারণ আমার মুখ করতে হবে। তো এখন এই পর্যন্ত তোমরা থাকো, তো আমি চলে যাই, ভালো থাকিও।
যে বলে স্যার, আমাদের স্যার এখনো বিয়ে করতে পারেনি, আর স্যার আমাদেরকে বিয়ে করতে মানা করে।
আর আমাদেরকে কি? আরে স্যারটা ভালোই আছে রে, আমাকে বিয়ে করতে বলেছে।
আরে বেড়া, ওটা কোনো স্যার হলো? আরে আমাকে বিয়ে করতে মানা করে, অথচ এখন স্যার এখনো বিয়ে করেনি।
না রে, স্যার আমাদের ভালো আছে, আমি পরীক্ষায় পাশ করেছি, স্যার আমাকে নিয়ে অনেক প্রশংসা করে।
বলি স্যার ভালো,
স্যার আমাকে বিয়ে করতে বলছে।
তাহলে বেটা আমাকে খালি বিয়ে করতে মানা করলো।